আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষ ক্লাসে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র বই থেকে। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে জাতীয়তাবাদ বলতে কি বোঝো? ভূমিকা। জাতীয়তাবাদ এক ধরনের মানসিক চেতনা। পঞ্চদশ ও ষোড়শ শতকে ইউরোপীয় জনগণের মধ্যে জাতীয়তাবাদ ভাবধারার উন্মেষ ঘটে। জাতীয়তাবাদ প্রসার লাভের ফলে পৃথিবীতে একসময় জাতীয় রাষ্ট্রের ধারণা জনপ্রিয় হয়ে উঠেছে। মূলত জাতীয়তাবাদ হলো জাতির আদর্শ। ব্যুৎপত্তিগত অর্থে জাতীয়তা। জাতীয়তা শব্দটি ইংরেজি প্রতিশব্দ ন্যাশনালিটি এর প্রতিশব্দ। ন্যাশনালিটি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ নেটাস বা নেশিও থেকে। নেটাস বা নেশিও অর্থ বংশগত। সুতরাং শব্দগত অর্থে একই বংশোদ্ভূত জনসমষ্টিকে জাতীয়তাবাদ বলে। জাতীয়তাবাদ সংকীর্ণ অর্থে জাতীয়তাবাদ হল রাষ্ট্রের বা নাগরিকের জাতীয় মর্যাদার। ব্যাপক অর্থে জাতীয়তাবাদ বা জাতীয়তা হলো একটি চেতনা বা বোধ, এবং যেখানে জাতি যখন সার্বভৌমত্ব বা সংগঠক, সাধারণ কোনো জনসমাজের মাঝে যখন রাজনৈতিক চেতনা সঞ্চার হয়, তখন তাকে জাতীয়তাবাদ বলে। প্রামাণ্য সংজ্ঞা। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীগণ জাতীয়তাবাদ সংজ্ঞা প্রদান করেছেন। নিম্নে কিছু উল্লেখযোগ্য সংজ্ঞা তুলে ধরা হলো। জন স্টুয়ার্ট মিল বলেন, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনগোষ্ঠী যখন একই সরকারের অধীনে বসবাস করতে চায় এবং ইচ্ছা করে যে সরকার হবে তাদের নিজস্ব সরকার বা তাদের একাংশের সরকার, তখন তাকে জাতীয়তাবাদ বা জাতীয়তা বলে। হ্যান্স কুন, জাতীয়তা মূলত এক মানসিক অবস্থা, এক প্রকার চেতনা। ফরাসি লেখক রেনান বলেন, জাতীয়তা একটি মানসিক সত্তা, এক প্রকার সজীব মানসিকতা। লর্ড ব্রাইস বলেন, জাতীয়তা হচ্ছে ভাষা, সাহিত্য, ধ্যান ধারণা, রীতিনীতি এবং ঐতিহ্যের দ্বারা ঐক্যবদ্ধ একটি জনসমষ্টি, যা অনুরূপভাবে সংগঠিত অন্যান্য জনগোষ্ঠী থেকে নিজেদের পৃথক মনে করে। উপসংহার। উপরিউক্ত আলোচনা শেষে বলা যায় যে জাতীয়তা হচ্ছে এক ধরনের আত্মহত্যা, চেতনা ও মানসিক ধারণা। জাতীয়তা চেতনা একটি জনসমাজকে অন্য জনসমাজ থেকে নিজেদেরকে আলাদা মনে করতে শেখায়, বিধায় জাতীয়তাবোধ সৃষ্টি হয়। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানতে পেরেছি আসলে জাতীয়তাটা কি বা বলতে কি বুঝো। সবাইকে ধন্যবাদ।